ত্রিপুরা গোমতী উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানার পুলিশের তৎপর অভিযানে বাগমা এলাকায় জাতীয় সড়ক থেকে অবৈধ বিপুল পরিমাণ অবৈধ বিদেশি মদ উদ্ধার হলো। গোপন খবরের ভিত্তিতে মহিলা পুলিশের একটি বিশেষ দল বাগমা এলাকায় তল্লাশি অভিযান চালায়। ওই সময় একটি সন্দেহজনক ইকো গাড়িকে চলন্ত অবস্থায় থামিয়ে মহিলা পুলিশ চেকিং করতে গিয়ে মিলল বিভিন্ন ব্র্যান্ডের অবৈধ বিদেশি মদের বোতল। আটককৃত ইকো গাড়িটি দীর্ঘদিন ধরেই বিভিন্ন জায়গায় অবৈধ বিদেশি মদ চক্রের সঙ্গে যুক্ত বলে উদয়পুর রাধাকিশোরপুর মহিলা পুলিশের দাবি। গাড়ি থেকে উদ্ধার হওয়া বিদেশি মদগুলির বাজার মূল্য প্রায় দু লক্ষ টাকা। এই বিদেশি মদ পাচার ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করতে মহিলা পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। গাড়িটি জব্দ করা হয়েছে এবং চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় জানিয়েছেন, ত্রিপুরায় অবৈধ বিদেশি মদ পাচার প্রতিরোধে নিয়মিত অভিযান চালানো হচ্ছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে আরও বেশ কয়েকটি স্থানে নজরদারি বাড়ানো হয়েছে। উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানার পুলিশের এই সফল অভিযানে এলাকায় স্বস্তির পরিবেশ তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় মহিলা পুলিশের এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় মানুষজন।
আহ, আজকে প্রায় সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মাঝখানে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে একটা ইকো গাড়িতে কিছু আহ, বেশ পরিমাণের ফরেন লিকার নিয়ে যাওয়া হচ্ছে। তো অ্যাকর্ডিংলি আমরা গাড়িটাকে ডিটেইন করে চেস করি, চেস করে ডিটেইন করতে পারি উদয়পুর বাগমা রোডের মধ্যে। তো গাড়িটাকে ডিটেইন করে আমরা নিয়ে আসি এবং গাড়ি থেকে সার্চ করার পর প্রায় ফোর ফিফটি সিক্স বটলস বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার আমরা ডিটেইন করতে পারি।
অ্যান্ড তাদের মূল্য কত?
তাদের আহ, বাজার মূল্য প্রায় দু লক্ষ টাকা হবে।
কাউকে কি আটক করা গেছে?
হ্যাঁ, গাড়ির ড্রাইভারকে একজনকে আমরা আটক করতে পেরেছি।
ওনার নাম কি?
নাম আমরা এখনো নোট করিনি, ওকে আমরা আপাতত কাস্টাডিতে নিয়েছি।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।